মন আছে কি? মন থাকলে তো মনে হবে, তাই না? যারা অপোজিশন পার্টি মানে ভারতীয় জনতা পার্টি, তাদের কর্মীদের ওপরে, সাপোর্টারদের ওপরে আক্রমণ চালানো হচ্ছে। আজ বহু লোক গৃহহীন হয়ে বিজেপির তরফ থেকে যে আয়োজিত যে সেফ হোমস আছে, সেফ হোমসে বহু লোক আজকের দিনে আশ্রিত আছে। তো এদেরকে সবাইকে বাড়ি ফেরানোর জন্যে, এবং বাড়ি ফেরানো তো শুধু নয়, বাড়ি ফেরানোর পরেও যাতে এনাদেরকে প্রোটেকশন দেওয়া হয়, যারা তফসিলি জাতির এবং উপজাতির যারা ভাই বোন আছেন তাদের যাতে কম্পেনসেশন পায়, মহিলারা যাতে কম্পেনসেশন পায়, এই সমস্ত কিছু চেয়ে মাননীয় বিরোধী দলনেতার তরফ থেকে জনস্বার্থের মামলা করা হয়।
রাজ্য সরকার অনেক চেষ্টা করলেন, উনি বারবার এসে বললেন যে আমাদের লোকাস চ্যালেঞ্জ করলেন যে আমরা পলিটিক্যাল লোক আছে, কিন্তু কোর্ট আপনি অর্ডারে দেখবেন সমস্ত জায়গায় উল্লেখ করেছে দ্যাট আমরা পলিটিক্যাল না, পাবলিক স্পিরিটেড সিটিজেন আছি। সেটা শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে ওনারা বলেছেন, আমার ক্ষেত্রেও বলেছেন। কেন ভাই? আমরা আপনারা দেখেছেন দু হাজার একুশে বলুন বা এখন বলুন বা সন্দেশখালী বলুন, সবসময় মানুষের লড়াই লড়ি। আর আমি তো আজকে কোর্টকে বলেছি যে হ্যাঁ আমি আছি পলিটিক্যাল, কিন্তু এইটা মামলা যেটা আমরা ফাইল করছি সেটা মানুষের স্বার্থের জন্য, আমাদের নিজের স্বার্থের জন্য না। তো সেটা কোর্ট কিন্তু অ্যাকনলেজ করেছে বলেই এই অর্ডার আমরা পেয়েছি।
কিন্তু মানুষের যে ভালো, মানুষের ভালো করাটা বা এই যে ভোটের পরবর্তী যে হিংসা, রক্তপাত, হানাহানি, এগুলো কি কোথাও গিয়ে দমানোর জন্য আপনারা সাধারণ যে জনস্বার্থ মামলা করছেন সেটা কি রাজ্য সরকার খুশি হচ্ছে না?
না না, রাজ্য সরকার খুশি কেন হবে? কেন কোর্ট তো রিয়েলাইজ করেছে যে স্টেটের যে ডিউটি আছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার, সেটা স্টেট করছে না বলে তো সেন্ট্রাল ফোর্সেসকে এখানে থাকতে হচ্ছে।
মূল প্রেয়ার আজকে যেটা ছিল আমাদের, যে এই মুহূর্তে যেন কোনোভাবেই কেন্দ্রীয় বাহিনী কে ফেরত না নিয়ে নেয় কেন্দ্রীয় সরকার, যাতে কেন্দ্রীয় বাহিনী এখানে থাকে এবং কেন্দ্রীয় বাহিনী যেন কেন্দ্রীয় বাহিনীর মতো কাজ করতে পারে। কেননা বহু জায়গায় দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীকে পুলিশ ঠিকমতো পরিচালনা করছে না, এক জায়গায় বসিয়ে রেখে দিচ্ছে। যেরকম কয়েকদিন আগেই দেখা গেছিলো ভোটের আগেও যে আলিপুরে কমান্ড হসপিটালের সামনে দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে রুট মার্চ করানো হচ্ছিল। সেখানে তো কোনোদিন কোনো রকমের পোস্টপোল ভায়োলেন্স বা কোনো ভায়োলেন্সের কোনো ইনস্ট্যান্স থাকতে পারে না।
ঠিক আছে, এই সরকার যতবার ইলেকশন জিতেছে ততবার ভাইলেন্স করেছে, তারপরে কোর্টের মানে মাধ্যমে আমরা একটা চট এদের গালের উপরে দিয়েছি, তো আবার আজকে একটা চট খেয়েছে এই সরকার। কিন্তু যাদের লজ্জা নেই তারা নির্লজ্জ হয়ে গেছে। সন্দেশখালি এখন আমি এক দুদিনের মধ্যেই যাচ্ছি, সমস্ত থানার সঙ্গে কথা বলে যারা যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে প্রত্যেককে আমি বাড়ি ফেরাবো। কোনো এলাকাতে কোনো ধরনের ঘটনা না ঘটে তাই সেটা আমি থানাকে জানাবো যে কোন কোন এলাকাতে ভাইলেন্স হবে, সেখানে আমি ওদেরকে লিখিতে দিব যে ওখানে আপনি সেন্ট্রাল ফোর্সের ডিপ্লয়মেন্ট করুন। যদি ওরা না করে তাহলে নেক্সট ডেটে আমি কোর্টকে জানাবো।
রাজ্য হচ্ছে একটি সরকার, সরকার হচ্ছে একটি দলের ঊর্ধ্বে। তো দল আর সরকারের মধ্যে যে তফাৎ আছে, এটি আমার মনে হয় সরকারের মনে রাখা উচিত আর কি। এটি কোনো একটি জায়গায় গিয়ে হয়তো মিশে যাচ্ছে, যার জন্যে সংবিধান যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটি দল নয়, একটি সরকার চালাবার ক্ষেত্রে, সেই জিনিসটি হয়তো মাঝে মধ্যেই এই সরকার ভুলে যাচ্ছে, মাঝে মধ্যে নয় রেগুলারলি ভুলছে, যার জন্য রেগুলারলি আদালতের দ্বারস্থ হয়ে মানুষ এরমভাবে মানে এরমভাবে রাজ্যে রাজ্য ভৎস মানে ভৎসনাগ্রস্ত হচ্ছে আর কি।